প্রিয় বন্ধুরা সবাই চলে আসুন এই অনুষ্ঠানের মধ্যে একটুখানি যুক্ত হয়ে যান প্রত্যেকেই। আমি প্রত্যেককে সালাম জানিয়ে আপনাদের এই অনুষ্ঠান নিয়ে আসলাম আজকে প্রথম বেলায়। সবাই একটুখানি যুক্ত হয়ে যান, কে কোথায় আছেন একটুখানি যুক্ত হয়ে যান। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে আপনাদের অনুষ্ঠান নিয়ে আসলাম। আমি দেখুন আমার মাথার চুল ভিজা। তো প্রত্যেকে একটুখানি যুক্ত হয়ে যান, কে কোথায় আছেন দাদা ভাই দিদি ভাই প্রত্যেকে আসুন এই অনুষ্ঠানের মধ্যে যুক্ত হয়ে যান। প্রত্যেকে একটুখানি চলে আসুন দাদা ভাই দিদি ভাই প্রত্যেকে। আমার অডিয়েন্স গুলো যারা যারা আছেন অল্পখানি একটুখানি আমাকে যারা যারা ভালোবাসেন সবাই একটুখানি যুক্ত হয়ে যান আমাদের এই অনুষ্ঠানের মধ্যে। কে কে আছেন যুক্ত হয়ে যান প্রত্যেকে একটুখানি। সবাই আসুন দাদা ভাই দিদি ভাই প্রত্যেকে কে কোথায় আছেন একটুখানি যুক্ত হয়ে যাবেন আমার এই অনুষ্ঠানের মধ্যে। হয়তো আপনাদের ভালোবাসা একান্তভাবে কামনা করি, তাই আপনারা একটুখানি যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকে একটুখানি যুক্ত হয়ে যান। এই অনুষ্ঠানগুলো আহ আমি হয়তো নতুন একজন অডিয়েন্স, মানে নতুন একজন মানুষ, তো আপনাদের সামনে হয়তো আমি এসে কিছু হয়তো আলোচনা করি বা হয়তো আলোচনা করতে চাই বা হয়তো আপনাদের কাছ থেকে অনেক কিছু জানতে চাই। সেগুলো বস্তু হয়তো অবশ্যই একে একে থাকলে, মানে একা একা থাকা গেলে হয়তো আমাদের এইগুলো সম্ভব হবে না কমপ্লিট করার জন্য। তার জন্য হয়তো আপনাদের কমিউনিটির মানে আপনাদের সহযোগিতা এবং একান্তভাবে আমি এই অনুষ্ঠানের মধ্যে চাই। আপনারা যে যেখানে থাকেন না কেন অল্প যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকেই অল্প অনুষ্ঠানের মধ্যে যুক্ত হয়ে যাবেন। আপনারা আপনাদের ভালোবাসার জন্য আমি এই অনুষ্ঠানটা করলাম। তবে যাই হোক, আশা করি আপনারা সবাই একটুখানি আমার সাথে যুক্ত থাকবেন, সবাই একটুখানি যুক্ত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি দেখেন এই ছোট্ট একটা পরিবার নিয়ে আমি হয়তো আরম্ভ করছি আপনাদের এই নতুন জার্নিকে। সেই জার্নির মধ্যে হয়তো আমার অনেক বাধা বিঘিনি বা হয়তো অনেক রকম সমস্যা আসতে পারে, সেই সমস্যাগুলো যাতে আমি অতিক্রম করে আমার এই জার্নিটা কমপ্লিট করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। আপনারা একটুখানি যুক্ত থাকেন, একটুখানি ভাবে সাহায্য করুন, অবশ্যই আমি এই জার্নিতে হয়তো সফল হতে পারবো। প্রত্যেকে আসুন, যারা যারা ওয়াচিং এ আছেন অল্পখানি যুক্ত হয়ে যান এবং দু একটি করে কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন ইনশাল্লাহ।
যারা যারা যুক্ত আছেন, ওয়াচিং এ যারা যারা আছেন অবশ্যই একটুখানি যুক্ত হয়ে যাবেন দয়া করে। প্রত্যেকের একান্তভাবে মানে প্রত্যেকের আহ উপস্থিতি এবং তাদের ভালোবাসা সবাই আমি সবসময় চাই। সবাই একটুখানি যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত আছেন একটুখানি কমেন্ট করবেন, একটুখানি কমেন্ট করবেন। আপনাদের আহ বহুমূল্য কমেন্ট গুলো করলে অবশ্যই আমাদের এই সার্থক হয়। আমি আজকে প্রথম লাইভে আসছি আপনাদের জন্য, হয়তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমি দেখি আপনারা কতটুকু ভালোবাসেন আমাকে। তবে যাই হোক, দেখুন এই ছোট জার্নিটা যে আমি আরম্ভ করছি, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমার এই অনুষ্ঠানটা চালিয়ে কোনো লাভ হবে না। সেক্ষেত্রে আপনাদের আহ সহযোগিতা এবং একান্তভাবে আমি এই অনুষ্ঠানের মধ্যে চাই। প্রত্যেকে একটুখানি যুক্ত হবেন, প্রত্যেকে একটুখানি মেসেজ করবেন, একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন প্রত্যেকে। দাদা ভাই, দিদি ভাই, যারা আপনারা হয়তো আমার এই অনুষ্ঠানটির মধ্যে যুক্ত নেই, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমি যদি আমি দেখুন এই ছোট্ট পরিবার নিয়ে আপনাদের সামনে আসছি, অবশ্যই ভালোবাসা পেতে। আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করি, আমি যদি সাবস্ক্রাইব আমাকে যদি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে একটুখানি দয়া করে বন্ধুবর্গকে আমার ইটা দেবেন আর কি। আমি সম্পূর্ণভাবে আহ মনে থেকে আপনাদের কাছে তা মানে একসঙ্গে তো থাকতে চাই। প্রত্যেকে একটুখানি একে অপরের সাথে যাতে যুক্ত থেকে আমরা যাতে একসঙ্গে কাজ করে এগিয়ে যেতে পারি সেই সক্ষম নিয়ে আমি আপনাদের সামনে আসছি। তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, দেখেন আমার এই যে চুলগুলো ভিজা, আমি এইমাত্র আসলাম। তো যাই হোক, অনেক বৃষ্টি আমাদের এখানে। বৃষ্টির ফলে হয়তো আমরা কোথা থেকে কোথায় যাব সেই রকম ই নাই আর কি, পরিস্থিতি নাই। তো অনেক সমস্যার মধ্যে তবু আমি আপনাদের সামনে হয়তো ভালোবাসার কিছু আলোচনা করতে এবং আপনাদের সামনে আসলাম। আপনারা একটুখানি আমার সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, আপনারা একটুখানি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। কেউ যদি একটুখানি আমাকে হয়তো দুই একটা কমেন্ট করবেন ইনশাল্লাহ, প্রত্যেকে একটুখানি কমেন্ট করলে ভালো লাগবে। আপনাদের কমেন্ট একান্তভাবে আমি এখানে অনুষ্ঠানের মধ্যে চাই। প্রত্যেকে একটুখানি ঝটপট করে অল্প কমেন্ট করবেন, প্রত্যেকে একটুখানি ঝটপট করবে কমেন্ট করবেন। সবাই একটুখানি যুক্ত হয়ে যান, প্রত্যেকে একটুখানি ট্যাপ ট্যাপ করুন। স্ক্রিনটার মধ্যে ট্যাপ ট্যাপ করলে হয়তো নেটের সমস্যা কিংবা হয়তো ওয়াচিংটা অল্প বাড়বে, সেই ক্ষেত্রে আপনারা সবাই একটুখানি আহ স্ক্রিনটার মধ্যে ট্যাপ ট্যাপ করুন। প্রত্যেকে একটুখানি স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করুন। প্রত্যেকে প্রত্যেকে আসুন, প্রত্যেকে একটুখানি যুক্ত থাকুন ইনশাল্লাহ। প্রত্যেকে একটুখানি এটা মানে সবাই একটুখানি কমেন্ট করবেন ইনশাল্লাহ, দয়া করে সবাই কমেন্ট করবেন, ঝটপট করে কমেন্ট করেন।
এই অনুষ্ঠানের মধ্যে যারা যারা যুক্ত আছেন প্রত্যেকে একটুখানি ঝটপট করে কমেন্ট করবেন, স্ক্রিনটার মধ্যে ট্যাপ ট্যাপ করে দিবেন ইনশাআল্লাহ। সবাই একটুখানি ট্যাপ ট্যাপ করে দিন, প্রত্যেকে একটুখানি ট্যাপ ট্যাপ করে দিন দয়া করে, সবাই একটুখানি যুক্ত হন। দাদা ভাই, দিদি ভাই, প্রত্যেকে একটুখানি অনুরোধ করি, আপনারা প্রত্যেকে একটুখানি দেখবেন ইনশাল্লাহ, আপনারা যুক্ত থাকেন। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, হয়তো আমার সাউন্ড গুলো ক্লিয়ার হচ্ছে কিনা আমি জানি না, অবশ্যই একটুখানি জানাবেন। আপনারা যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটুখানি জানাবেন দয়া করে। হ্যাঁ, আমার এখানে যারা যারা যুক্ত আছেন একটু দয়া করে আপনাদেরকে অনুরোধ করি, আপনারা একটুখানি হয়তো কমেন্টের মধ্যে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কেমন আছেন একটুখানি জানাবেন দয়া করে কমেন্ট করেন দয়া করে। যুক্ত হয়ে অবশ্যই ভালোবাসা পেতে বা হয়তো ভালোবাসা নিয়ে একটুখানি কাছে থাকবেন। আমি হয়তো কাছে বন্ধু নাই, অবশ্যই তারা একটুখানি বন্ধ করে নেবেন দয়া করে। আর আপনারা একটুখানি কমেন্ট করেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অল্পখানি জানাবেন ইনশাল্লাহ। আপনারা আহ যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটুখানি কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কেমন আছেন একটুখানি জানাবেন। আমি অবশ্যই ভালো আছি, কিন্তু আমাদের এখানে পরিবেশগুলো অনেকই খারাপ। যেরকম আমাদের এখানে বৃষ্টি, ধারাহার বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরে, মোটামুটি সপ্তাহ হয়ে গেল প্রত্যেক দিন আমাদের হয়তো বৃষ্টি হচ্ছে। এখানে পানির অনেক সমস্যা হয়ে যাচ্ছে, হয়তো কোথায় থেকে কোথায় যাওয়ার মতো এরকম পরিস্থিতি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের গুয়াহাটির থেকে জালুকবাড়ি আহ, মানে আহ গোয়ালপাড়া থেকে জালুকবাড়ি যাওয়ার রাস্তাটা যেটা, সেটা আমাদের বন্ধ হয়ে গেছে, রাস্তা মাঝখানে রাস্তা ভেঙে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের এখানে কারেন্টটা ছিল না, তবে যাই হোক আজ দুই দিন ধরে হয়তো কারেন্ট এসে গেছে। তবে আবারও বৃষ্টি, অনেক কিছু ধারাহার বৃষ্টি পড়ছে, আজকে তো বৃষ্টি অনেক বেশি। তো আপনারা একটুখানি যুক্ত থাকুন, আপনাদের সামনে এইটুকু ভালোবাসা নিয়ে একটুখানি পাশে থাকতে চাই। প্রত্যেকে একটুখানি যুক্ত হয়ে কমেন্ট করুন ইনশাআল্লাহ। প্রত্যেকে একটুখানি ঝটপট করে কমেন্ট করবেন, প্রত্যেকে একটুখানি লাইক করবেন, স্ক্রিনের মধ্যে অল্প ট্যাপ ট্যাপ করে দেবেন, অবশ্যই লাইক হয়ে যাবে। এবং আপনারা একটুখানি যুক্ত থেকে লাইভ অনুষ্ঠানটি শেয়ার দিয়ে সবাই একটুখানি যুক্ত থাকেন, প্রত্যেকে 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 একটুখানি আমাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আমি বেশি সময় থাকবো না, দশ মিনিট হয়তো থাকবো আপনাদের সামনে। আমি অনেক আহ, প্রত্যেককেই অনুরোধ করি একটুখানি যুক্ত থাকেন, প্রত্যেকেই আসুন, সবাই সবাই আসুন, সবাই একটুখানি যুক্ত থাকেন, সবাই একটুখানি যুক্ত থাকেন। প্রত্যেকে একটুখানি অনুরোধ করি, আপনারা একটুখানি আমার সাথে যদি যুক্ত নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি সব সময় আপনাদের কাছে হয়তো short একটা করে নিয়ে আসি প্রত্যেক দিন। আমি এই অনুষ্ঠানটি চালাই আপনাদের সামনে আসলাম, হয়তো আমি প্রতিনিয়ত না করতে পারলেও অন্তত সপ্তাহে একদিন হলেও আপনাদের সামনে আসবো। সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটুখানি সহযোগিতা করবেন। আপনারা যারা যারা যুক্ত আছেন প্রত্যেককে একটুখানি অনুরোধ করি, আপনারা একটুখানি আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি সাবস্ক্রাইব থাকি তাহলে অবশ্যই আপনারা হয়তো আহ একটুখানি পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আমি ইচ্ছা করি আপনারা যেরকম আমাকে ভালোবাসবেন ইনশাল্লাহ আমি যাতে আপনাদের কাছে ভালোবাসা হয়ে থাকতে পারি সেক্ষেত্রে আমি ট্রাই করবো ইনশাল্লাহ। আর আপনারা যদি হয়তো আমাকে চান অবশ্যই আপনাদের আহ লিঙ্কগুলো আমাদের সাথে যুক্ত থাকবে, একে অপরের সাথে যুক্ত থাকলে অবশ্যই আমাদের ভালো হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা একে অপরের সাথে থাকলে এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমরা এই নতুন প্ল্যাটফর্মের থেকে কাজ শুরু করছি, অবশ্যই সহযোগিতা করবেন সবাই, একটুখানি যুক্ত থাকবেন। দাদা ভাই দিদি ভাই যারা আছেন প্রত্যেকে একটুখানি কমেন্টের দ্বারা থাকেন, একটুখানি লাইক করবেন আর শেয়ার করে দিয়ে অন্য বন্ধুদেরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন। প্রত্যেককে অনুরোধ করি। আমি কিন্তু প্রত্যেকদিন একটা করে short video বানাই, আর সেই short ভিডিওগুলো হয়তো আপনারা সর্বপ্রথম পেতে আপনারা নোটিফিকেশনটা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যদি সাবস্ক্রাইব নাই অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। শূন্য হৃদয় empty heart, S A empty heart শূন্য হৃদয় আমার চ্যানেলের নাম। এই নামটি আপনারা অবশ্যই আহ জেনে রাখবেন এবং আপনারা এখানে বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আমি যখনই আপনাদের এরকম ভিডিও আপলোড করি তখন আপনাদের পেয়ে যাবেন। আমি হয়তো এরকম ভিডিও আপলোড করি, প্রত্যেকদিন একটা করে short আপলোড করি। শর্টের মধ্যে আমার মেন উদ্দেশ্য হলো আপনাদের আলোচনা করি, সেই আলোচনা নিয়ে আমি হয়তো শর্টগুলো তৈরি করি। আপনাদের কাছে অনুরোধ করি আপনারা সবসময় একটুখানি যুক্ত থাকার জন্য চেষ্টা করবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কেমন? আপনারা এই ভালোবাসা যদি দেন অবশ্যই আমি আপনাদের এই অনুষ্ঠানগুলো নিয়ে প্রত্যেকদিন আসার জন্য সুযোগ হবে এবং আমার যে সার্থক হিসাবে আমি আমি যে কাজ করতেছি সে কাজের জন্য আমার সার্থক পুরা হবে এবং আমিও চাই যে আপনাদের সার্থক পুরা হোক। আপনারা যেগুলো কাজ করতেছেন প্রতিনিয়ত সেই কাজগুলো আপনাদের সুমঙ্গল এবং আহ আপনারাও এগিয়ে যান, সেই অপেক্ষায় মানে আমি আছি এবং আমিও কামনা করি। তো সেই ক্ষেত্রে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যাতে এই চ্যানেলটিকে আহ আগন্তুক কিছুদিনের ভিতরে হয়তো আমি যাতে এই চ্যানেলটি আমি গ্রো করতে পারি, আমার জন্য দোয়া করবেন, সবাই একটুখানি পাশে থাকবেন। আমি যেগুলো ভিডিও দিই অবশ্যই আপনারা একটুখানি ভালো লাগলে ভালোবাসবেন, আপনারা লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি যেরকম আপনারা যেরকম চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে কিছু জানিয়ে দিন যে এরকম আপনার ভিডিও করুন, অবশ্যই আমি সেই ক্ষেত্রে আপনাদের ভিডিও আপনাদের কথা মতো আমি হয়তো ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকে একটুখানি যুক্ত থেকে একটুখানি ঝটপট করে কমেন্ট করবেন, একটা দুটো করে কমেন্ট করে একটু একটুখানি স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে দেন, এখানে লাইক হবে। সবাই একটুখানি যুক্ত থাকুন প্রত্যেকে। আমি আহ, বলছিলাম হয়তো দশ মিনিট থাকবো, তবে এখন বারো মিনিট হয়ে গেল বোধ হয়। তো যাই হোক, অল্প সময় আছি আর কি, পনেরো মিনিট হলে আমি ছেড়ে যাব। আপনাদের ভালোবাসার জন্য আমি বসে আছি, প্রত্যেকে একটুখানি ভালোবাসা দিয়ে যুক্ত থাকবেন। হ্যাঁ, আপনাদের ভালোবাসার জন্য বসে আছি। দাদা ভাই দিদি ভাই যারা আছেন যুক্ত, একটুখানি যুক্ত হয়ে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সাথে যুক্ত থেকে আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আপনাদের অনুরোধ করি আমার ভিডিওগুলো দেখবেন। আমি প্রতিনিয়ত একটা করে short দিয়ে থাকি আপনাদের এই ভিডিও মনোরঞ্জনের জন্য, হয়তো আমি প্রত্যেক দিন একটা করে short দিই। তবে যাই হোক, আমি আপনাদের কাছে আহ এই নতুন অনুষ্ঠানটি নিয়ে উত্থাপন করতেছি। আপনারা হয়তো আপনাদের মুখে বা হয়তো আপনাদের চোখে যাতে ভেসে ওঠে আমার এই অনুষ্ঠানটি। আমি চাই যে আমার S A Empty Heart শূন্য হৃদয় এই চ্যানেলটি আপনারা একটুখানি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে একটুখানি ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পার্শ্ববর্তীতে যে বেল আইকনটি থাকে অবশ্যই অন করে রাখবেন। আর অন করে রাখলে এতে করে আপনাদের সুবিধা হবে, যখনই আমি হয়তো ভিডিওগুলো আপলোড দেই তখনই আপনাদের প্রথম সর্বপ্রথম আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওটি দেখার সুযোগ পাবেন। তো প্রত্যেকে একটুখানি যুক্ত থেকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদের পাশ থেকে আমি হয়তো আজকের অনুষ্ঠানটি সমাপ্ত মানে আহ আজকের অনুষ্ঠানটি থেকে বিদায় নিতে চাচ্ছি। তো যতক্ষণ আপনাদের সাথে সময় দিলাম সেই সময়টুকুর জন্য আপনারা যতটুকু আমার সাথে যুক্ত থাকতেন তার জন্য অনেক অনেক শুভকামনা জানাই এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য আমি এই অনুষ্ঠানটি বিদায় নিচ্ছি। তারপর আবারও আসবো আপনাদের সামনে এই অনুষ্ঠানগুলো নিয়ে। প্রতিনিয়ত আমার সাথে যুক্ত থাকার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য আপনাকে আর একটা সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কলিজার ভাই ও বোনেরা এবং আমার দর্শক মণ্ডলীরা, প্রত্যেকে সালামটা গ্রহণ করবেন এবং সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, আর আমার জন্য একটুখানি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে জয় হিন্দ।
কি বলে তো মোবাইল আমার বারবার কয় না মোবাইলে ফোন না। সময় পড়ে আছে কি করবো? ও আরে আগলো কথা কয়। কি আরাম বলে রে? হ্যাঁ।